নমস্কার। বছর বছর বাড়বে সরকারি কর্মীদের বেতন, দারুণ সুখবর দিতে চলেছে সরকার, আসছে নতুন ফর্মুলা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে জিনিসপত্রের দাম, নিত্য নৈমিত্তিক সামগ্রী কিনতে গিয়ে চাপ পড়ছে পকেটে। এদিকে দীর্ঘদিন হয়ে গিয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন বাড়েনি। এই আবহে সরকারের তরফ থেকে নয়া উদ্যোগ নেওয়া হচ্ছে বলে খবর। জানা যাচ্ছে, সরকারি কর্মীদের বেতন বাড়াতে নতুন ফর্মুলা চালুর কথা চিন্তাভাবনা করা হচ্ছে। দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশন কার্যকর হয়েছিল। এরপর কেটে গিয়েছে প্রায় আট বছর। বহু বছর হয়ে গিয়েছে সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি পায়নি। এদিকে জিনিসপত্রের দাম হু হু করে বেড়েছে। এমতাবস্থায় বিগত কিছু সময় ধরে অষ্টম বেতন কমিশনের দাবিতে সরব হয়েছেন সরকারি কর্মীদের একাংশ। তবে রিপোর্ট বলছে, নয়া বেতন কমিশনের জায়গায় সরকারি কর্মীদের বেতন বৃদ্ধিতে নতুন ফর্মুলা চালু করতে চলেছে সরকার। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে সম্প্রতি এমনটাই জানা গিয়েছে। এখনও অবধি এই নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি, তবে সূত্র মারফত এই খবর মিলেছে বলে দাবি করা হয়েছে। এই নতুন ফর্মুলা যদি চালু হয় তাহলে সরকারি কর্মীরা লাভবান হবে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। রিপোর্ট বলছে, সরকারি কর্মীদের জীবনযাত্রার মান উন্নত করতে একটি নতুন ফর্মুলা আনার কথা ভাবছে সরকার। এটি কার্যকর হলে প্রত্যেক বছর সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি পাবে। সংশ্লিষ্ট কর্মীর কাজ অর্থাৎ প্রোডাক্টিভিটি এবং মুদ্রাস্ফীতির হারের উপর নির্ভর করে এই বার্ষিক বেতন বৃদ্ধি হবে বলে খবর। জানা যাচ্ছে, এই নতুন ফর্মুলা চালু হলে সকল সরকারি কর্মচারী লাভবান হবেন। এদিকে অষ্টম বেতন কমিশনের কথা যদি বলা হয়, তাহলে বিগত বেশ কিছু সময় ধরে এর দাবিতে সরব সরকারি কর্মীদের একাংশ। তবে সম্প্রতি কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, আপাতত অষ্টম বেতন কমিশন তৈরির কোনো প্রস্তাব নিয়ে সরকার বিবেচনা করছে না। এরপরেই সামনে আসছে এই ফর্মুলা সংক্রান্ত আপডেট। আপাতত অফিসিয়াল ঘোষণার অপেক্ষায় রয়েছেন সকলে। সুতরাং বোঝা যাচ্ছে যে অষ্টম বেতন কমিশন গঠন হবে বলে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল সরকারি কর্মচারীদের তরফ থেকে, উদ্যোগ বলতে এই সেন্সে যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করতে চলেছে হয়তো দু হাজার পঁচিশ সালে, না হলেও দু হাজার ছাব্বিশ সালে অন্তত গঠিত হবে এবং কার্যকর হবে। সেটা এই প্রতিবেদনের মাধ্যমে যেটা উঠে এলো সেটা কিন্তু বোধহয় আপাতত হচ্ছে না। তবে নতুন একটা ফর্মুলা চালু করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই ফর্মুলার ওপর ভিত্তি করে কিন্তু সরকারি কর্মচারীদের বেতন অনেকটাই বাড়বে এমনটাই আশা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অধিকাংশ। তো দেখা যাক সেই ফর্মুলা কবে সামনে আসে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।